আমি কিভাবে এক মাসের মধ্যে চ্যানেল মনিটাইজেশন করলাম, চলো সেটা আজকে তোমাদের সামনে শেয়ার করব। তো হাই ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আমার ইউটিউবে আসা প্রথম থেকে না বললে তোমরা হয়তো বিশ্বাস করবে না। আমার ইউটিউবে আসাটা প্রায় হয়ে গেল 2 বছর। তো 2 বছর মানে 2 বছর হয়েছে, কিন্তু আমি 2 বছর কিন্তু চ্যানেলে কাজ করিনি, ঠিক আছে? তো প্রথম যখন শর্ট ভিডিও করতাম, তো তখন শুধু 1000 সাবস্ক্রাইবার হলে যে ইউটিউব থেকে টাকা পাওয়া যায় এরকম একটা চিন্তাভাবনা মনে ছিল। তো যাকগে, তারপর 1000 সাবস্ক্রাইবার কীভাবে হবে সেটার দিকে পিছনে ছুটতে ছুটতে প্রায় মানে 2 বছর পর আমি জানতে পারলাম যে 10 মিলিয়ন ভিউ না হলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে তোমার চ্যানেল মনিটাইজেশন করার পর তারপরে $10 কমপ্লিট হলে, তারপরে গুগল অ্যাডসেন্স আসলে, তারপর নাকি $100 হলে টাকা পাওয়া যায়। তো যাকগে, সেসব জানলাম। তো আমি কীভাবে ওয়াচ টাইমটা পূরণ করলাম সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো চলো ফ্রেন্ডস, ভিডিওর ভিতরে যাওয়া যাক। তো আমি যখন মানে একটা দিদিভাই ছিল, সেই দিদিভাইয়ের সাথে সব কিছু মানে আমি সবটাই বলতে পারো আমি জানি। তো সেই দিদিভাইয়ের সাথে জানলাম যে লাইভ করলে নাকি ওয়াচ টাইম কাউন্ট হয় আর কি, শর্ট ভিডিওর ওয়াচ টাইম কাউন্ট হয় না। তো আমি চেষ্টা করি লাইভে আসা। তো প্রথম প্রথম যখন লাইভে আসতাম, তো তখন লাইভে দেখবে তোমরা শেষের দিকে লাইভ করলে হয়তো 5 জন, 10 জন, 20 জন, 50 জন এইভাবে লাইভ আসতো। তো আমার লাইভে কিন্তু এখনও সেরকম বেশি ভিউ নেই, দুটো দুটো লাইভে মনে হয় আছে যে 1-1.5 হাজার মতো করে আছে। তাছাড়া সব 500, 400, 600, 200, 300 এরকম লাইভ। তো তারপর আমি 4 মাস মতো লং ভিডিও ফোনে আপলোড দিই, তো সেই ভিডিও থেকে ওয়াচ টাইম কানেক্ট হয়। তারপর আমার যে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে সেটা কিন্তু আমি একদম জানি না। তো আমি সকল সময় আর্ন অপশানে গিয়ে ওয়াইটি স্টুডিও থেকে দেখতাম। তা ওটা আমার যখন একটা চ্যানেলে মানে স্ট্রাইক এসেছিলো, তো তখন আমি মানে আমার ওয়াচ টাইমটা মানে আপডেট দিয়েছিলাম, মানে আমি জানি না কীভাবে ফোনটা কী করতে হয়, তো সেই দিদিভাইয়ের সাথে করে নিয়েছিলাম। তো তখন তোমার ওয়াচ টাইমটা কিছুটা ছিল। তারপর আমি লাইভ করছি, তখন থেকে ওয়াচ টাইমটা আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায় বন্ধুরা। তো তারপর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হওয়ার পরে কিন্তু আমি তাও বুঝতে পারিনি যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। তো সবাইকে জিজ্ঞাসা করি যে কীভাবে হবে, কীভাবে হবে। তো সত্যি কথা বলতে সেভাবে কেউ কোনোদিন রিপ্লাই করেনি, ঠিক আছে? মানে যারা আমার সাথে জেনেছে বা অন্য কোথাও থেকে জেনেছে তারাও কিন্তু কোনো কথা বলে না আর কি। সবাই কিন্তু এড়িয়ে যায়, মানে যার একবার দাঁড়িয়ে যায় চ্যানেল সে কিন্তু এড়িয়ে যায়।
তারপর তোমার বেশ কিছুদিন আগে আমি ভাবলাম সবার চ্যানেল মনিটাইজেশন করে ফেলছে, আমার আগে তো আমি কেন, আমি কীভাবে করব। এরকম ভাবতে ভাবতে মানে একটু ফোনটা ঘাটাঘাটি করতে করতে দেখছি যে কিছুদিন আগেই আমার ফোনে মেল এসছে। তো সেই মেল থেকে মানে আমি একবার ফিল আপ করি মনিটাইজেশনের জন্য। তারপর সে মেল থেকে আমি অ্যাপ্লাইটা করি, কিন্তু ভুলবশত আমার অ্যাপ্লাইটা মানে রিজেক্ট হয়ে যায় আর কি, অ্যাপ্লাইটা ইউটিউব থেকে নেয়নি। তো তারপর ভাবছিলাম কি করব কি করব, কাউকে মানে বলতেও পারছিলাম না আর কি বলতো, এত কষ্টের মধ্য দিয়ে আমি ভিডিও মানে বানিয়ে পোস্ট করি। আমার বাচ্চারা যখন ঘুমিয়ে যায়, ছেলে মেয়ে সবাই, তো তখন আমি রাত্রে ভিডিও বানিয়ে সেভ করে রাখি গ্যালারিতে, তারপর আমি সেই ভিডিওগুলো পোস্ট করি। তো কারেন্ট চলে গেল। তো ফ্রেন্ডস, যাকগে কারেন্ট চলে গেছে, তার জন্য কোনো অসুবিধা নেই। তো এইভাবে তারপর আবার এক সপ্তাহ মতো পর একজন বলল যে এক সপ্তাহ মতো পর আবার তোমাকে অ্যাপ্লাই করার জন্য মানে দিয়ে দেবে, একটা অ্যাপ্লাই করার একটা ইমেল পাঠিয়ে দেবে, তো সেই ইমেল থেকে তুমি করতে পারবে। তো যাকগে আমার এখন মনিটাইজেশনটা অন হয়ে গেছে, আমি অনেক অনেক খুশি হয়েছি। তো তোমাদেরকেও বলবো, অনেক অনেক ভুল আছে, অনেক অনেক জার্নি আছে, এতটাও সহজ কিছু না। যারা জানে তারা করে ফেলবে, যারা জানে না তারা প্রচুর ভুগবে, আমি যতটা ভুগেছি। আর দেখেছো বাইরে কত আওয়াজ হচ্ছে মানে। যাকে বন্ধুরা যাই হোক, আবার আমি অ্যাপ্লাই করেছি মনিটাইজেশনের জন্য, আবার যদি আমার অ্যাপ্লাইটা নেয় তো আমি খুব তাড়াতাড়ি আবার মনিটাইজেশনটা করে ফেলবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।